হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি ছাদে আইছি দুপুরবেলা, কারণ ছাদ প্রচণ্ড শুকাই রয়েছে, জল দিতে হইব। তো তোমরাও তো ভাবতেছো যে ঘুমটা দিয়ে কী করুম, তো ঘুমটা দিয়ে ছাদে আইতে হইতেছে, কারণ প্রচণ্ড রৌদ্র। ছাদ পুরোপুরি শুকিয়ে গেছে, এত কাপড় দেওয়া হয়েছে পুরো শুকিয়ে গেছে। তখন জল দিতে আইছি, জল এই দেখো জল পাইপের জল পড়তেছে, এত স্পিড নাই, বেশি স্পিড নাই, অনেক উপরে তো তো এত জলের স্পিড নেই। তো আমি দেখতে এসেছি যে জল কতটুকু ভরছে। আর দুপুরবেলা দেখো ছাদ থেকে ভিউটা কেমন। প্রচণ্ড রোদ্রে গাছগুলি যেমন শুকাইয়া যেতেছে, একটু জলের জন্য যেমন হা হা করতেছে, এমন লাগতেছে দেখতে। যে পরিমাণে গরম পড়তেছে, যে পরিমাণে রৌদ্র পড়তেছে, আর এদিকে দেখো সূর্য মামা প্রচণ্ড পরিমাণে তাপ দিতেছে। তো আমি ওখানে নিচে যামোগা। আর এদিকে দেখো সিঁড়িটা একবারে সোজা, মানে একবারে খাড়া সিঁড়ি। তো এদিকে বাঁশের সিঁড়ি দিছে, তো নামতেছে আস্তে আস্তে, এরকম ভয় লাগতেছে। তো কী করুম, ঝটফট করে নামতে হইব, কারণ এদিকে রৌদ্র যদি থাকে আমি আরেকটু পরে জানি আমি অজ্ঞান হয়ে যাবো, এত পরিমাণে রৌদ্র তাপ। তো আমি সিঁড়ি নেমে সেরে যেতেছি গে। আর এদিকে তোমরা সাথে আরেকটা নিউজ শেয়ার করুন, খুব খুশির খবর যে একটা খুশির দিন আগে আইতাছে। দেখো আমাদের অনেক দিনের স্বপ্ন, মানে ভাবলেও যেমন আনন্দ লাগে, অনেক দিনের স্বপ্ন যে এই স্বপ্নটা কি আস্তে আস্তে পূরণ হইতে যাইতেছে। তো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আর নেক্সট ব্লগ কি আইতেছে এটি সবটি দেখলেই বুঝতে পারবা আমাদের অনেক দিনের স্বপ্ন কি। তো স্বপ্নটা পূরণ হইব, সত্যি খুব ভালো লাগতেছে। তো এদিকে ব্লগ আইয়া পড়ছে, তো ব্লগগুলি একের পর এক উঠানে সাজাই নিতেছে, কারণ আমি প্রথমে বস্তা বিছিয়ে দিছিলাম, কইছে না তারা জলের মধ্যেই রাখবো, তো জলের মধ্যে রাখতেছে। তা আমরা তো খুব আনন্দ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইও। টাটা, ভালো থেকো।